গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি বড় মার আশীর্বাদে সবাই খুব ভালো আছো। তো আমার মা সন্ধ্যা দিতে চলে এসেছে, এই যে দুপুরে পুজো দেওয়া হয়েছিল।
তুই বেরো, বেরিয়ে আয়।
আর এখানে সব থেকে বড় ভক্ত বসে রয়েছে।
হুম, বেরিয়ে আসো, আসো এখানে বসো, প্রসাদ পাবা, সব পাবা।
ভক্ত এখন অপেক্ষা করছে সন্ধ্যা পুজো কখন হবে প্রসাদের।
হুম,
আর লেজু নাড়াচ্ছে।
বসো মা, বসো
বসতে হবে, বসতেও হবে, পুজো তো পুজো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় না।
বসো। এই তো গুড গার্ল, আমার মা জানে।
ভক্তি ভরে তা তুমি কার দিকে তাকিয়ে আছো? তুমি তোমার মায়ের দিকে তাকিয়ে আছো।
তুই বড় মার দিকে তাকাও।
ও তুমি তোমার ধান্দা তোমার মায়ের সাথে না, প্রসাদ তোমার মা দেবে, বড় মা নিজের হাতে তো দিচ্ছে না।
হ্যাঁ,
আর কেউ আছে প্রসাদ খাবে?
আর কে আছে?
আর কে প্রসাদ খাবে?
চলে এসো,
এই একজন তো প্রসাদ খাবে, আর কে প্রসাদ খাবে?
তাড়াতাড়ি চলে আসো প্রসাদ খেতে।
আসো, প্রসাদ দেওয়া হবে, আসো।
মা আমি আছি, বসো বসো।
এক নম্বর, দু নম্বর, সবাই যে বসেছে। ওরে ও তো বসতে পারে না বেশিক্ষণ, এটাই বসা ওর, এটাই বসা, তাই না?
হুম, এটাই বসা।
ঘুমের থেকে উঠা হয়েছে, গুড ইভিনিং হয়েছে বন্ধুরা।
হুম, সন্ধ্যা দেওয়ার আমার থেকে এদের তাড়া বেশি, বুঝেছো?
সন্ধ্যার টাইম পার হয়ে গেলে মানুষ ভুলে যেতে পারে, আমার মিষ্টি পুষু ভুলবে না।
দেখো বসেছে আরেকজন পাঁচটা লাগিয়ে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ মা, তুমি সন্ধ্যা দিতে বসেছো, আমি জানি।
বলে আমি এখন কত কিছু করবো মনা, তুই দেখবি শুধু, আমি এখন বড় হয়েছি। বসতে হবে তো,
আর কত মা ঢিকির ঢিকির করছে না।
উঠে বসো।
ওই যে হয়ে এসেছে, ওই যে মা ধূপকাঠি ধরাচ্ছে, ওঠো। আমাদের বড় মার
সব ভক্তরা,
ছবিটা এখানে রাখা, এটা আগে আমার পড়ার টেবিল ছিল।
ঘরে জায়গা কম,
এখন জায়গা শর্ট হয়ে এসছে বাড়িতে, একটু জায়গা নেই যে আলাদা কোথাও রাখা হবে।
ছোট ছোট সব ঘর, আগেকারের সেই ঘর,
নিজে এই ঘরে খালি একটা খাট, এই পড়ার টেবিল আর আলমারি, তাতে ঘরে এই যে এইটুকু জায়গা।
আমাদের ঘর আগেকারের দিনের ঘর।
আচ্ছা যাই হোক, বড় মা চাইলে একদিন আমাদের নতুন ঘর বাড়ি সবই হবে, তাই তো বুসু? আর তোমরা চাইলে আর তোমরা ভালোবাসা দিলে আর সাপোর্ট করলে।
সাপোর্ট করলে।
মিষ্টি, ওই যে মায়ের হয়ে গেছে, তুমি ওরকম শুয়ে থাকবা আর তোমাকে মিষ্টি প্রসাদ দেবে, হয় না তাই? তোমার ভক্তি করতে হবে, উঠতে হবে। মিষ্টি উঠতে হবে তো, খালি প্রসাদের লোভ করলে হবে না, ভক্তি করবে কে? এই যেমন পুষু যেমন ঘাটটা অন্তত উঁচু করে তাকিয়ে রয়েছে, মিষ্টি একদম শুয়ে হেলিয়ে নিয়েছে।
এই নাও,
সবাই বড় মার কাছে নিজের মনস্কামনা চেয়ে নেবে। এবার আমার মিষ্টিকে আমার মা,
মা ওঠো উঠো বসো, উঠো বসো, উঠো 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 উঠো, এই যে ওঠো ওঠো।
আজকে পারছি না।
আজকে হ্যাঁ হবে। হ্যাঁ ঠাকুর আমার মিত্তিকে ভালো রাখো, মিত্তি সবাইকে ভালো রাখো, সব সবাই যেন ভালো থাকে, মনাকেও ভালো রেখো। আসো পুতুকে ভালো রেখো, সুস্থ রেখো। আয় মনা তোকেও দিয়ে দিই, মনাকেও ভালো রেখো, সুস্থ রেখো।
এবার এবার কি এবার কি দেওয়া হয়?
মিষ্টি আমি এবার ই করবো। হ্যাঁ দাঁড়াও, প্রসাদ দেবো আগে, শঙ্খ বাজা,
ওলে বাবা, আবার শঙ্কু।
এবার বাজাবা। হুম
এবার মিষ্টির টার্ন। আচ্ছা, আমার সোনামাও সন্ধ্যা দিয়েছে।
শোনা, এটা আমার শোনা। হুম
এবার সোনামাকে প্রসাদ দাও।
হুম হ্যাঁ প্রসাদ খাবা
তুমি সন্ধ্যা দিলে, তুমি খালি নম করলে। দাঁড়াও, ওই যে আমার সোনামা প্রসাদ খেলো।
ঠাকুর না, এই প্রসাদের জন্য এত কিছু।
আজকে প্রসাদে আছে গোলাপ জামুন, রোজ নতুন নতুন প্রসাদ।
হুম
ওলে বাবা, সোজা মুখে। তা একটু নম করো সোনা,
হ্যাঁ একটু নম করতে হবে না, একটু খেয়ে নম করো না। এ না ধরো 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 ধরো, ও নিচেই দেবো। আচ্ছা হ্যাঁ নাও, নিচে খাও। আর না পুতু মিষ্টি অত খায় না,
তোমাকে বেশি দিল না?
অনেকটা দিয়েছি তো। নম করো এবার।
বা হাত ধোও, নম করো সব।
হ্যাঁ নম করো।
হ্যাঁ যাও, রোজ এই টাইমটা কেউ আসবেই মিষ্টির জন্য। চলো সোনা, দেখি কে এসছে, চলো।